সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আইনের আওতায় আনতে সহায়তার জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। দলের নেতারা বলেছেন, আওয়ামী সরকারের তৈরি করা জঞ্জাল দূর করতে কিছুটা সময় লাগবে, তবে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চান তারা। চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসনের বিদেশে যাওয়া প্রসঙ্গে তার চিকিৎসক জানিয়েছেন, বেগম জিয়া বিমানে চড়ার মতো ফিটনেসের অপেক্ষা করা হচ্ছে। রাহুল রায় রিপোর্ট।
কদিন আগেই স্থায়ী কমিটির সদস্য হয়েছেন বিএনপির দুই নেতা, অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ এবং চিকিৎসক AZM Zahid Hossain. তাদের নিয়ে দলের প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানান বিএনপি মহাসচিব। পরে রাজনৈতিক বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন তিনি।
শেখ হাসিনার এই ফ্যাসিবাদী শাসন বাংলাদেশের স্বাধীনতাকে দুর্বল করে দিয়েছে, তার অগ্রগতি যাত্রাকে ব্যাহত করেছে। সেই ব্যক্তিকে আজকে এইভাবে ভারতে আশ্রয় দিয়ে ভারত তার যে কমিটমেন্ট টুয়ার্ডস ডেমোক্রেসি, এটা ভারত রক্ষা করেছে বলে মনে হয় না। আমাদের তাই আহ্বান থাকবে ভারতের কাছে যে আপনারা তাকে আইনানুগভাবে আইনের কাছে বাংলাদেশের সরকারের কাছে তুলে দেন এবং দেশের মানুষ যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্ত হচ্ছে তার বিচার করা, সেই বিচারের সম্মুখীন তাকে হতে দেন।
মানুষ প্রচলিত আইন অনুযায়ী সে বিচার দেখতে পাবে, তাহলেই কেবল সেই আবু সাঈদ মানুষ প্রচলিত আইন অনুযায়ী সে বিচার দেখতে পাবে, তাহলেই কেবল সেই আবু সাঈদ মুগ্ধরা এই মুহূর্তেও এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছে।
সদ্য স্থায়ী কমিটির সদস্য হওয়া দুই নেতা দলকে সুসংগঠিত করার কথা বলেন। চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেশে যাওয়া নিয়ে কথা বলেন তার চিকিৎসক।
আপনারা দেখতে পাবেন কখন কোথায় কোন দেশে উনি চিকিৎসার জন্য যাবেন, কারণ উনি তো অসুস্থ, ওনার তো যাওয়ার মতো ফ্লাই করার মতো যে সুস্থতা, সেটি মেডিকেল বোর্ড যখন ফিল করবে, পরামর্শ দিবে, তখনই যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হবে।
আগামী দিনগুলোতে বাংলাদেশে যেন গণতন্ত্র কেউ ব্যাহত না করতে পারে, সাধারণ মানুষের মানবাধিকারকে কেউ যেন লঙ্ঘন করতে না পারে, সেজন্য বিএনপি এবং ছাত্র জনতা, সর্বস্তরের জনতা আমরা একসাথে কাজ করব।
বিএনপি নেতারা আশা করেন সব ক্ষেত্রে সংস্কারের মধ্য দিয়ে গণতন্ত্রের পথ সুগম হবে। Rahul Roy, Channel I, Dhaka.